তিনটা বিষয় উত্থাপন করা হয়েছিল। এক নম্বর প্রধান বিচারপতি নিয়োগ, দুই নম্বর জরুরি অবস্থা ঘোষণা সংক্রান্ত, আর তিন নম্বর তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি।
সংবিধান সংস্কার নিয়ে অবশেষে তৈরি হল জাতীয় ঐকমত্য। তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে সব রাজনৈতিক দল একমত হয়েছে। এর মধ্যে রয়েছে বহুল আলোচিত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, জরুরি অবস্থা জারির ক্ষমতা এবং প্রধান বিচারপতি নিয়োগ প্রক্রিয়া। এই পরিবর্তনগুলো দেশের রাজনীতিতে আনতে পারে নতুন মোড়। সম্প্রতি সংবিধান সংস্কার কমিটির বৈঠক শেষে এক প্রেস ব্রিফিংয়ে বিএনপি নেতা সালাহউদ্দিন আহমদ এই ঐক্যমত্যের কথা তুলে ধরেন।
জরুরি অবস্থা ঘোষণা সংক্রান্ত সংবিধানের আর্টিকেল ওয়ান ফর্টি ওয়ান ক সংশোধনের ব্যাপারে সব রাজনৈতিক দল একমত পোষণ করে এবং এটা আগের ঐকমত্য পোষণ হয়েছে। দ্বিতীয়, যে এই জরুরি অবস্থা ঘোষণা যেন রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহৃত না হয়।
তিনি জানান, মূলত তিনটি বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসছে জরুরি অবস্থা ঘোষণার ক্ষেত্রে। এখন থেকে যুদ্ধ, বহিরাক্রমণ, রাষ্ট্রীয় স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতি হুমকি, মহামারী অথবা প্রাকৃতিক দুর্যোগের মতো সুনির্দিষ্ট কারণ ছাড়া জরুরি অবস্থা জারি করা যাবে না। অভ্যন্তরীণ গোলযোগের মতো অস্পষ্ট শব্দ বিলুপ্ত করা হবে।
এই আভ্যন্তরীণ গোলযোগ যেহেতু একটা ব্যাপক টার্ম, এটা অপব্যবহার হওয়ার বা করার একটা সুযোগ ছিল, সেজন্য এইটা বিলুপ্ত করে তদস্থলে কি সংযুক্ত করা যায় সেই বিষয়টা নিয়ে তখনও বিস্তারিত আলোচনা হয়েছে, আজকেও হয়ে একটা সিদ্ধান্তে আসা গেছে।
দ্বিতীয় বড় সিদ্ধান্তটি হল প্রধান বিচারপতি নিয়োগ সংক্রান্ত। রাষ্ট্রপতির ক্ষমতা এখানে সীমিত করা হচ্ছে। এখন থেকে আপিল বিভাগের জ্যেষ্ঠতম দুইজন বিচারপতির মধ্য থেকেই একজনকে প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দিতে হবে। এর ফলে এই নিয়োগ প্রক্রিয়া আরও স্বচ্ছ হবে বলে মনে করা হচ্ছে।
বৈঠকে বিরোধী দলীয় নেতা অথবা তার অনুপস্থিতিতে বিরোধী দলীয় উপনেতা যেন অংশগ্রহণ করেন তাকে আহ্বান জানানো হয়, তো সেটা সংযুক্ত করা হয়েছে।
এবং সবশেষে যে বিষয়টি নিয়ে সারা দেশের মানুষের আগ্রহ সবচেয়ে বেশি, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। এই ব্যবস্থাটি করার ক্ষেত্রেও জাতীয় ঐকমত্য তৈরি হয়েছে। তবে এবার বিচার বিভাগকে এই প্রক্রিয়ার বাইরে রাখা হবে। সালাহউদ্দিন আহমেদ জানান, বিচার বিভাগকে বিতর্কমুক্ত রাখতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিভাবে এই সরকার গঠিত হবে তার জন্য একাধিক বিকল্প প্রস্তাবনা নিয়ে আলোচনা চলছে, যা চূড়ান্ত করা হবে।